কত কোটি টাকার সম্পত্তির মালিক অরিজিৎ সিং, সেটা কি আপনারা জানেন? তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তিনি থামতে জানেন, তিনি জায়গা ছেড়ে দিতে জানেন। তাই তো ক্যারিয়ারের মধ্যগগনে অকাল অবসর ঘোষণার সাহস দেখিয়েছেন অরিজিৎ সিং। প্লেব্যাক গায়কের ভূমিকা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়ে অরিজিৎ সিং কেবল অনুরাগীদের নয়, গোটা দেশকে চমকে দিয়েছেন। মাত্র আটত্রিশ বছর বয়সে অরিজিতের এই সিদ্ধান্ত হজম করতে পারছেন না তার সমালোচকরা। নিজের শর্তে জীবন বাঁচেন, মাটির সোদা গন্ধ তার খুব আপন, শিকড়ের সঙ্গে জুড়ে থাকতে ভালোবাসেন অরিজিৎ। তাই তো মুম্বাইয়ের চাকচিক্য তাকে টানে না, জিয়াগঞ্জের সমূহ হয়েই বাঁচতে চান তিনি। তবে ক্যারিয়ারের মধ্যগগনে বিরতি নেওয়ার অনেক আগে থেকেই আর্থিক ভিত্তি মজবুত করে ফেলেছেন অরিজিৎ সিং। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ের হিসেব অনুযায়ী অরিজিতের মোট সম্পত্তির পরিমাণ আকাশ ছোঁয়া, যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। অরিজিৎ সিংয়ের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ প্রায় একশো চোদ্দ কোটি টাকা। বর্তমানে একটি প্লেব্যাক গানের জন্য তিনি প্রায় কুড়ি থেকে ত্রিশ লক্ষ টাকা পারিশ্রমিক নেন। দেশের অন্যতম হাইয়েস্ট পেইড গায়ক তিনি। অরিজিতের আয়ের সবথেকে বড় উৎস হলো তার লাইভ পারফরমেন্স। দেশ বা বিদেশে একটি চার ঘন্টার কনসার্টের জন্য তিনি প্রায় দেড় কোটি টাকা থেকে তিন কোটি টাকা পর্যন্ত নিয়ে থাকেন। জিয়াগঞ্জের বাড়িতে থাকলেও আন্ধেরিতে তার চারটি বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে, যার সম্মিলিত বাজার মূল্য প্রায় কুড়ি থেকে পঁচিশ কোটি টাকা। তার গ্যারেজে রয়েছে তিন থেকে চার কোটি টাকারও বেশি মূল্যের দামি গাড়ি। এর মধ্যে রয়েছে মার্সিডিজ এবং রেঞ্জ রোভারের লেটেস্ট মডেল। অরিজিতের নিজস্ব মিউজিক লেবেলও রয়েছে, অরিয়ন মিউজিক। তার নিজস্ব এই মিউজিক লেবেল থেকে আসা রয়্যালিটি তার আয়ের বড় একটি অংশ। কোটি কোটি টাকার মালিক হলেও অরিজিৎ তার শিকড়কে ভোলেননি। নিজের জন্মস্থান মুর্শিদাবাদের জিয়াগঞ্জে তিনি হেসেল নামে একটি সস্তায় খাবার হোটেল চালান, যেখানে মাত্র চল্লিশ টাকায় পেট ভরে খাবার পাওয়া যায়। বিত্তবান গায়কের এই সাধারণ জীবনধারাই তাকে অন্যদের থেকে আলাদা করে। তো আজকের ভিডিওটি এইটুকুই ছিল। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।